আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত ফলিত পুষ্টি বিষয়ক পডকাস্ট ফলিত পুষ্টি কথনে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ সাব্বির আহমেদ, আমার সঙ্গে আছেন গোলাম সগির আহমেদ। গোলাম সগির আহমেদ যিনি প্রাণী পুষ্টি এবং পোলট্রি সেক্টরের পরিবেশ বান্ধব, স্বাস্থ্যকর ও অ্যান্টিবায়োটিক মুক্ত খাদ্য বিকল্প নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করে আসছেন। তার গবেষণা কর্মের মাধ্যমে দেশীয় প্রাণী সম্পদ খাতকে বিজ্ঞান নির্ভর ও আন্তর্জাতিক মানসম্পন্ন উন্নয়নের পথে এগিয়ে নিতে বিশেষ অবদান রেখেছেন। গোলাম সগির আহমেদ বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রাণী সম্পদ শাখায় কর্মরত আছেন। দুই হাজার আঠারো সাল হতে তিনি বারটানে যুক্ত আছেন। গবেষণা, ফলিত পুষ্টি বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছেন। গোলাম সগির আহমদ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যানিম্যাল হাজব্যান্ড্রি বিভাগ হতে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি সম্প্রতি দক্ষিণ কোরিয়ার স্বনামধন্য ডানকুক বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি সংক্রান্ত তার একাডেমিক এবং প্রশাসনিক যে কার্যক্রম সেটি সম্পন্ন করে বারটানে পুনরায় যোগদান করেছেন। খুব শীঘ্রই তার নামের সঙ্গে ডক্টর শব্দটি যোগ হবে। সগির আহমদের পিএইচডি গবেষণার বিষয় ছিল Evaluation of micellar quercetin and silymarin for performance and physiological responses in monogastric livestock. এই গবেষণায় দেখিয়েছেন প্রাকৃতিক ফ্লেভোনয়েড উপাদান কোয়ারসেটিনের পানিতে দ্রবণযোগ্য মাইসেলের রূপ মুরগির খাদ্যে প্রয়োগ করে কিভাবে ব্রয়লারের ওজন বৃদ্ধি, মাংসের গুণগত মান ও স্বাস্থ্য বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। এটিকে একটি সম্ভাব্য অ্যান্টিবায়োটিক বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে কিনা সেই বিষয়টিও তার গবেষণার আলোচ্য বিষয় ছিল। তো প্রথমেই আমি আপনার কাছে জানতে চাই যে আপনি গবেষক হিসেবে আপনার যাত্রা কিভাবে শুরু করেছিলেন এবং আপনার প্রাণী পুষ্টি ও পোলট্রি সংক্রান্ত কাজ করার আগ্রহটা কিভাবে আপনার সৃষ্টি হয়েছিল?
ধন্যবাদ সৈয়দ সাব্বির আহমেদকে, আপনি এরকম একটা সুন্দর সময় এবং সুযোগ করে দেওয়ার জন্য। আমি আসলে পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে, পশুপালন অনুষদ থেকে। আমি যখন পড়াশোনা করি, একাডেমিক শেষ করি, তখন শেষ করার পরেই আসলে আমার চিন্তাভাবনা ছিল গবেষণা, যেহেতু আমাদের সাবজেক্টটাই ছিল টেকনিক্যাল, আর বিভিন্ন ইন্টার্নি প্রোগ্রাম বলেন সব জায়গায় যখন সেমিনারে অ্যাটেন্ড করি, আমাদের যেই ঝুঁকিপূর্ণ যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমার মাথায় আসে। যেমন প্রথমত হলো আমাদের স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ খাবারের খুবই অভাব বাংলাদেশে, এবং আমাদের যে প্রোটিনের চাহিদা এখনও আমরা বাংলাদেশে ফুলফিল করতে পারি না। তো আমাদের মনে হচ্ছে যে, আমার কাছে মনে হয়েছে যে গবেষণা ছাড়া এটা কখনোই সম্পূর্ণ সম্ভব না।
একটি দেশে যদি নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করতে হয় তাহলে অবশ্যই সেখানে গবেষণা প্রয়োজন এবং প্রোটিনের চাহিদা মেটানোর জন্য প্রোডাকশন, উৎপাদন বাড়ানোর জন্য কিন্তু গবেষণা প্রয়োজন। তো সেখান থেকেই আমার গবেষণার আসলে সূত্রপাত, চিন্তাভাবনা এবং সেখান থেকেই আমার আজকে এই পর্যন্ত আসা।
গোলাম ছগির আহাম্মদ ইতিমধ্যে বিশটিরও বেশি গবেষণা প্রবন্ধ বিভিন্ন আন্তর্জাতিক জার্নাল প্রকাশিত হয়েছে, যার মধ্যে রয়েছে পোলট্রি সায়েন্সের জন্য বিখ্যাত গবেষণা journal Poultry Science, Animal Journal of Animal Science and Technology, Journal of Animal Physiology and Animal Nutrition এবং Brazilian Journal of Poultry Science. Dankook বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার সময় আপনি মাইসেলার কোয়ারসেটিন নিয়ে যেভাবে কাজ করেছেন সেটা কি আমাদের একটু সহজভাবে বুঝিয়ে বলতে পারবেন? কেন এই উপাদানটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলো?
বর্তমানে যে প্রেক্ষাপটটা চলতেছে আপনারা হয়তোবা জানেন যে ওয়ান হেলথ কনসেপ্ট, আমরা নিরাপদ, যেটা আমি বললাম, নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত খাবার যেরকম তৈরি করতে হবে এবং উৎপাদনও কিন্তু বাড়াইতে হবে, আমাদের জনসংখ্যা বাড়ছে। তো আমাদের যেটা এখন বর্তমানে যে প্রেক্ষাপটটা চলতেছে, অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক এখনও বর্তমানে কৃষক কৃষকরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, তারা গ্রোথ প্রমোটার এবং উৎপাদন বৃদ্ধি এবং যাতে রোগ প্রতিরোধ, রোগ যাতে না হয় সেই জন্য কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি। এই অবশিষ্ট অংশ থেকেই কিন্তু আমাদের কিন্তু আমরা যেই মাংসটা খাচ্ছি সেখানে অ্যান্টিবায়োটিক অবশিষ্ট থাকতেছে এবং আমাদের বডিতে মানে হিউম্যান হিউম্যান দেহে কিন্তু সেটা চলে আসতেছে এবং হিউম্যান দেহে চলে আসার পরে কিন্তু আমাদের কি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হইতেছে, যা অত্যন্ত ক্ষতিকর বর্তমানে। তো আমার গবেষণা ছিল যে অ্যান্টিবায়োটিক অল্টারনেটিভ মানে প্রতিকল্প, হুম প্রতিকল্প যেটা আমরা কি ব্যবহার করি, যে প্রাকৃতিক কোনো উপাদান ব্যবহার করে কি আমরা অ্যান্টিবায়োটিক একটা বিকল্প সমাধান পাওয়া যায় কিনা। তো সেখান থেকেই আমার আসলে মাইসিলি এবং কোয়ারসেটিনটা as a as a feed supplement হিসেবে বা ফিড এডিটিভ হিসেবে আমরা এটা ব্যবহার করি, ব্যবহার আমি ব্যবহার করার চিন্তা ভাবনা করি এবং সেটা ব্যবহার করি। তো আপনারা হয়তো বা মাইসিলি সিলিমারিন নামটা হয়তো বা খুব নতুন হতে পারে, কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু এই জিনিসটা জানি। যেমন কোয়ারসেটিন হচ্ছে যে আপনার পেঁয়াজ এবং আপেলের নির্যাস থেকে তৈরি করা, সেটা হচ্ছে যে একটা ফেনোলিক কম্পাউন্ড যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এবং কোয়ারসেটিন হচ্ছে একটা মিল্ক থিস্টাল প্লান্টের একটা নির্যাস, সো সেটাও সেটাও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এই জন্যই আমার দুইটা সাপ্লিমেন্ট নেওয়া গবেষণায়।
গোলাম ছগির আহমদের গবেষণায় বিভিন্ন সময় উঠে এসেছে প্রাকৃতিক ফিড অ্যাডিটিভ মাধ্যমে কিভাবে অ্যান্টিবায়োটিকের বিকল্প হতে পারে, ব্রয়লার, লেয়ার মুরগি ও গরুর খাদ্য ব্যবস্থাপনা এবং ফিডের প্রভাব বিশ্লেষণ করে প্রাণীর স্বাস্থ্য, রক্তের উপাদান, বর্জ্য গ্যাস নির্গমন এবং পুষ্টি শোষণগম্যতা মূল্যায়ন।
প্রথমে বুঝতে হবে যে আমরা আসলে অ্যান্টিবায়োটিকটা কেন ব্যবহার করতেছি। অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতেছি যাতে আমাদের যদি রোগ হয়, রোগবালাই নিরাময়ের জন্য, তাই না? এটা একটা কেমিক্যাল যেটা আমাদের যদি অবশিষ্ট অংশ থাকে, আমরা যেই মাংসটা আসে যে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক এই মাংসটাই কিন্তু, এই ডিমটাই কিন্তু আমরা খাচ্ছি। তার মানে কি, আপনি কিন্তু মাংস এবং ডিমের সাথে অ্যান্টিবায়োটিকটাও খাচ্ছেন, যেটা আপনার দরকার নেই। সেটা আপনার বডি, আপনার দেহে যখন যাবে তখন কিন্তু আপনার এটা এই এই অ্যান্টিবায়োটিকটা একটি রেজিস্ট্যান্স তৈরি করবে, যেটা আপনার দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আমরা অ্যান্টিবায়োটিকের যে কাজগুলো যদি আমরা ন্যাচারাল মানে প্রাকৃতিক কোনো উপাদান দিয়েও যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, তাহলে তো আমাদের অ্যান্টিবায়োটিক দরকার নেই। তো মানে এটা একটা সুন্দর সমাধান। প্রাকৃতিক উপাদান আপনি যদি খাওয়া, আপনি তো আরও প্রাকৃতিক উপাদানও খাওয়াচ্ছেন, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বৃদ্ধি পাবে। এই সাপ্লিমেন্টগুলো যদি খাওয়ানো হয় তাহলে তো এটাই অ্যান্টিবায়োটিকের একটা বিকল্প। আপনার তো রোগ প্রতিরোধ, রোগ যদি না হয় তাহলে তো আপনার আর অ্যান্টিবায়োটিকের দরকার নেই। তো আমি এই সাপ্লিমেন্টগুলো মানে ব্যবহার করে গবেষণায় দেখেছি যে আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকে, উৎপাদনও ভালো থাকে, অ্যান্টিবায়োটিকও ব্যবহার করতে হয় না। তো এভাবেই তো এই দুইটা সাপ্লিমেন্ট আপনি অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন।
আমরা জানি বাংলাদেশের পোলট্রি ও পশু খাদ্য শিল্প এখন অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার, খাদ্য নিরাপত্তা ও উৎপাদন খরচ। গোলাম ছগির আহাম্মদ যে গবেষণা কার্যক্রম পরিচালনা করছেন সেটি এই সমস্যাগুলোর একটি সময়োপযোগী সমাধান হিসেবে বিবেচিত হতে পারে।
প্রথমে কোনো একটা সাপ্লিমেন্ট আমরা যখন বাছাই করি, আসলে তো পূর্ববর্তী গবেষণাগুলো আমরা পড়ি এবং আমরা দেখি যে আসলে মানে কোন উপাদানগুলো মানে গ্রহণযোগ্য হবে এবং কেমিক্যাল কম্পোজিশনগুলো আমরা দেখি। যদি আপনি কেমিক্যাল কম্পোজিশন দেখেন যে নিম লিফ, তা আলমন্ড হাল অ্যান্ড সিলিমারিন এবং কোয়ারসিটিন, এদের কেমিক্যাল কম্পোজিশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বলা চলে যে এসেনশিয়াল যে এলিমেন্টগুলো দরকার আমাদের অ্যান্টিবডি প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, সে সেগুলো কিন্তু এগুলোর মধ্যে আছে। আর স্পেশালি আলমন্ড হাল, আমার যেই গবেষণাটা ছিল সেটা হচ্ছে যে একটা ফাইবার, আলমন্ড হাল হচ্ছে যে একটা আলমন্ডের খোসা, যেটা হলো ফাইবার হিসেবে আমি ব্যবহার করেছি। কারণ ফাইবার ফাইবারও আমাদের কিন্তু ডাইজেশন বলেন, ফাইবার আমাদের বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো ফাইবারটা আলমন্ড হাল ইউজ করা হয়েছে যে ফাইবার সোর্সের জন্য। আর silymarin, quercetin and neem leaf এগুলো ব্যবহার করা হয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে উপাদানগুলো আছে এগুলো আমরা দেখেছি।
আসলে তো আমরা উচ্চশিক্ষার জন্য আমরা উন্নত দেশগুলো বাছাই করি। দক্ষিণ কোরিয়া গবেষণা বলেন, উন্নত গবেষণা থেকেও, গবেষণার দিক থেকেও তারা খুবই উন্নত। তো এই হিসেবে আমি দক্ষিণ কোরিয়াকে মানে চুজ করি। যেটা আমি প্রথমে দক্ষিণ কোরিয়াতে মানে যেভাবে আপনারা মানে চিত্রগুলো দেখতেছেন যে খুব সুন্দর, আসলে বাস্তব ক্ষেত্রে যেটা আমি সম্মুখীন হয়েছি প্রথমে ধাক্কাটা, সেটা হচ্ছে যে আমাদের খাবার, আমাদের যে ফুড হ্যাবিট, ওদের ফুড হ্যাবিটটা একটু ভিন্ন। সো আমি প্রথমে যেটা ধাক্কা খেয়েছি সেটা খাবারের ব্যাপারেই। পরবর্তীতে আমি অবশ্যই এটা ওভারকাম করে ফেলেছি, কারণ এখন সকল খাবারই আসলে সকল দেশেই পাওয়া যায় আপনি যদি চান। আমি আসলে দেশীয় খাবারটাই পরবর্তীতে পছন্দ করি এবং কোরিয়ান অনেক খাবারই আমার আমি পরবর্তীতে মানে এটার সাথে অ্যাডপ্ট করে ফেলি। তো পরবর্তীতে আর সমস্যা না। আর পড়াশোনার ক্ষেত্রে ওরা খুবই পরিশ্রমী। আমার গবেষণার টাইম ছিল নয়টা থেকে এগারোটা, রাত এগারোটা পর্যন্ত। শুধু আমি না, গবেষণার কোরিয়ানরা যারা ছাত্র আছে তারাও কাজ করে। আমাদের কাজের তো আমার গবেষণা ছিল হলো মাঠ গবেষণা এবং ল্যাব গবেষণা। আমি যেহেতু অ্যানিম্যাল নিউট্রিশনের উপর পিএইচডি করেছি, তো অ্যানিম্যাল নিউট্রিশনের যদি পিএইচডি করতে হয় তাহলে মাঠ গবেষণা এবং ল্যাব গবেষণা দুটিই প্রয়োজন হয়। তো আমি মানে মাঠ গবেষণাতেও কাজ করেছি এবং ল্যাব গবেষণা কাজ করার যে অভিজ্ঞতা, এটা আসলেই মানে প্রথম দিকে অনেক চ্যালেঞ্জ ছিল, বাট ছয় মাস পরে আসলে সকল কাজই আসলে সবাই পারে, এটা আমি বুঝতে পেরেছি। কোরিয়ানরা যেরকম পরিশ্রমী, আমরাও পরিশ্রমী। যদি আমরা সেটার সাথে, সেই পরিবেশের সাথে অ্যাডাপ্ট করি তাহলে হয়তোবা সবই সম্ভব। তার পরবর্তীতে আমার কাছে কোরিয়া অত্যন্ত সুন্দরই লেগেছে।
আপনি একদিকে বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় সংযুক্ত, আবার একই সঙ্গে মাঠ পর্যায়ে খামারিদের সাথেও কাজ করছেন। এই দুই জগৎ, ল্যাব এবং মাঠ, এর অভিজ্ঞতা কিভাবে আপনাকে একে অপরকে শক্তিশালী করছে আপনাকে?
হ্যাঁ, প্রথমে বলেছি যে মানে অ্যানিম্যাল নিউট্রিশনের গবেষণাগুলো হচ্ছে মাঠ এবং ল্যাবের সাথেই জড়িত। আপনার ল্যাবের, আপনার মাঠের গবেষণার আউটপুটগুলো তো আপনার ল্যাবে পাবো, এবং ল্যাবে আসলে আবার ল্যাবের আউটপুটে যদি মাঠে না পাওয়া হয় তাহলে তো খামারিরা কখনো লাভবান হবে না। তো এই দুই দুইটার কম্বিনেশনেই আসলে আমাদের গবেষণাটা। কারণ আসলে তো আমরা যদি বলি ল্যাবের আউটপুট অনেক ভালো কিন্তু মাঠের আউটপুট ভালো না, তাহলে কিন্তু আমাদের কোনো লাভবান হবে না। তো মাঠের গবেষণাটাও দরকার, ল্যাবের গবেষণাটা দরকার। আর খামারি পর্যায়ে তো আসলে পর্যায়টা বোঝা যায় আপনার যদি মাঠ পর্যায়ে গবেষণাটাই করা হয়, কারণ খামারিরা তো আর ল্যাবে কাজ করবে না, খামারিরা কাজ করবে মাঠে। তো মাঠের গবেষণাটাও খুব গুরুত্বপূর্ণ। তো অ্যানিম্যাল নিউট্রিশনের যদি আপনি গবেষণাটা সম্পূর্ণ করতে চান তাহলে মাঠ গবেষণা, ল্যাব গবেষণা অবশ্যই করতে হয়।
যেহেতু খামারিদের প্রসঙ্গ এসেছে, তাহলে সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে আমাদের দেশে দেখা যায় যে খামারিদের মধ্যে এখনও মানে বিজ্ঞান ভিত্তিক যে সচেতনতা সেটার ঘাটতি পরিলক্ষিত হয়। দেখা যায় যে একটা বিশ্বব্যাপী সমাদৃত বা গৃহীত যে প্র্যাকটিসটা আছে সেটা আমাদের খামার পর্যন্ত সম্প্রসারণে হয়তো কিছুটা চ্যালেঞ্জ রয়ে গিয়েছে। যে বিজ্ঞান ভিত্তিক যে কর্মপদ্ধতি সেটা খামারিদের খামারি পর্যন্ত প্রচলন করার জন্য কি কি করা যেতে পারে?
আসলে আপনার গবেষণা যাই করা হয় পৃথিবীতে, এটার যদি আউটপুট যদি খামারে পর্যন্ত না যাওয়া হয় তাহলে কিন্তু গবেষণার আসলে কোনো ফলাফল মানে ফলাফল আসবে, বাট যে বাস্তব চিত্র যেটা আমাদের লক্ষ্য জনগণের উন্নয়ন, সেটা আসলে সম্ভব হবে না। তো আমাদের বাংলাদেশে যে খামারিগুলো আছে এখন বর্তমানে অনেক শিক্ষিত খামারও আছে, হ্যাঁ, খামারিও তৈরি হয়েছে। তো এখনও বর্তমানে অনেকে আছে অশিক্ষিত, অশিক্ষিত খামার, তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে বাংলাদেশের জন্য। কিন্তু তাদের এখনও কিছু কিছু ভ্রান্ত ধারণা এখনও আছে যে মানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে উৎপাদন বাড়বে এবং রোগ প্রতিরোধ, রোগ বালাই হবে না। যেমন কিছু ক্ষেত্রে সত্য, কিন্তু এটার জন্য যে আমাদের মানে এই মাংস এবং ডিম খেলে যে আমাদের কত ক্ষতি হয়ে যাচ্ছে এটা হয়তো বা ওদের ধারণা নেই। তো এর জন্য আমাদের তো সচেতনতা বৃদ্ধি করতে হবে, খামারি পর্যায়ে আমাদের কাজ করতে হবে যে, এবং খামারিরা যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয় এবং এবং উৎপাদনও বাড়ে, ওদেরকে যে এই সচেতনতা, এই উপাদানের এই গুরুত্ব, এই পর্যায়ে যখন যাওয়া যাবে তখন আমাদের মনে হয় যে আমাদের এই গবেষণার ফলগুলো আরও ফলপ্রসূ হবে। তো আমার মনে হয় যে এটা খামারিদের নিয়ে প্রশিক্ষণ হতে পারে, খামারিদের নিয়ে আলোচনা হতে পারে, এবং বাংলাদেশে যে ফিড কোম্পানিগুলো আছে তারাও যাতে এভাবে সচেতন হয়ে ওদের সাথে সরাসরি সম্পৃক্ত হয়ে এই খাবারের সাথে অ্যান্টিবায়োটিক অল্টারনেটিভ, আমি বলতেছি না যে সিলিমারিন, কোয়ারসিটিন, আরও অনেক উপাদান আছে, ওগুলো নিয়েও যদি কাজ করে কাজ করে জনগণকে, কৃষকদের এভাবে বোঝানো হয়, তাহলে মনে হয় আমাদের যে আমি যেটা বলছি স্বাস্থ্যসম্মত নিরাপদ খাদ্য, আমার গবেষণা আরও যে গবেষণাগুলো আছে সেগুলো হয়তোবা ফলপ্রসূ হবে, খামার পর্যায়ে তারা ব্যবহার করতে পারবে।
আমরা দীর্ঘ সময় গোলাম ছগির আহমদের গবেষণা এবং অভিজ্ঞতা নিয়ে তা কথা বলছিলাম। তো শেষ পর্যন্ত আপনার আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি বাংলাদেশের কৃষি, পুষ্টি এবং নিরাপদ খাদ্য নিয়ে যে তরুণ তরুণরা কাজ করবে বা বিজ্ঞানীরা কাজ করতে আগ্রহী, তাদের কাছে আপনার কি বার্তা থাকবে?
ধন্যবাদ সৈয়দ সাবির আহমেদকে।
আসলে আমরা যারা তরুণ আছি এবং কৃষি বিজ্ঞানী আছি, বিজ্ঞানের তো একটাই ধর্ম যে মানব কল্যাণ সাধন করা। আমাদের প্রত্যেকটা গবেষণারই লক্ষ্য হচ্ছে মানব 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 কল্যাণে ভূমিকা রাখা। তবে তরুণ এবং কৃষি বিজ্ঞানী যেটা বাংলাদেশের যদি প্রেক্ষাপটে বলি, আমাদের গবেষণা আরও অনেক বাড়াতে হবে, কারণ আমাদের দেশেই হয়তো বা আরও অনেক উপাদান আছে যেগুলো আমাদের মানে আমরা আসলে গবেষণার মাধ্যমে এই সাপ্লিমেন্টগুলোকে ইউজই করতে পারতেছি না। ওগুলো খুঁজে বের করা এবং এগুলোর মাধ্যমে যে আমাদের যে প্রাণী সম্পদে কতটুকু ভূমিকা রাখতে পারতেছে, দেখা গেছে যে মানে উদাহরণ বললাম যে সিলিমারিন এবং কোয়ারসিটিন, এরকমও যে মানে কেমি উপাদানগুলো যাতে আমাদের বাংলাদেশেও তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের দামও কমবে। আমাদের যে সাপ্লিমেন্টগুলো আমরা যদি আনি এর দামও কমবে, জনগণও সুবিধা, কৃষকরা খুব কম মূল্যে ব্যবহার করতে পারবে, সেটা আমাদের দেশের জন্য লাভবান হবে। এবং এরকম নিরাপদ খাদ্য যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা বাইরে রপ্তানিও করতে পারবো। তো তরুণ এবং কৃষি বিজ্ঞানী প্রত্যেকেই যে মাঠ এবং গবেষণার যদি গুরুত্ব দিয়ে আরও নতুন নতুন জিনিস, আরও নতুন নতুন আমি যদি সাপ্লিমেন্ট সাপ্লিমেন্টের সাথে আরও অনেক গবেষণা সেটা যদি নতুন নতুন করা হয় তাহলে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে এবং দেশের জন্য আসলে একটা ভালো ফল নিয়ে আসতে পারবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ গোলাম সগির আহমেদকে। গোলাম সগির আহমেদকে আগে আমরা অভিনন্দন জানিয়ে রাখতে চাই, খুব শীঘ্রই তার নামের সঙ্গে ডক্টর শব্দটা যুক্ত হবে। তিনি যে যে বিষয়টা নিয়ে গবেষণা করছেন, অ্যান্টিবায়োটিক মুক্ত প্রাণী সম্পদ, অর্থাৎ আমিষ, আমিষের যে চাহিদা, আমাদের যে আমিষ, নিরাপদ আমিষ নিশ্চিত করার ক্ষেত্রে গোলাম সগির আহমেদের গবেষণা বাংলাদেশের পুষ্টি স্তর উন্নয়নে কাজ অবদান রাখবে, যেটা বারটানের লক্ষ্য, জনগণের পুষ্টি স্তর উন্নয়ন। আশা করি আপনারা আমাদের এই আলোচনায় উপকৃত হয়েছেন। বারটান ফলিত পুষ্টি বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠান আয়োজন করে থাকে। আপনারা বারটান ফেসবুক পেজ এবং ইউটিউবে সঙ্গে সবসময় থাকুন। ফলিত পুষ্টি বিষয়ক পরবর্তী আয়োজন আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনস্বার্থে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, বারটান।